তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার এই টপটার এরকম করে রাখার কারণটা হচ্ছে যে অনেকে আমার এই দুটো ট্যাটু দেখেছে, বাট এই ট্যাটুটা হাফ, কোনো সময় নাইটি বলে এইটা দেখা যাচ্ছে বা ফিতেওয়ালা নাইটি বলে এইটা দেখা যাচ্ছে, পুরো পোর্শনটা দেখা যাচ্ছে না। তো আমি তাদের জন্যই অনেক, মানে আমার অনেক রিকোয়েস্ট এসেছিলো এই পালকের ট্যাটুটা দেখানোর জন্য, তার জন্য আমি নাইটিটাকে এরকম করে রেখেছি। এখন এটা নিয়ে আবার তোমরা আমাকে অনেক জানিয়ে অনেক কিছু বলবে, কিছু করার নেই। যারা তোমার মত, তোমরা আমাকে অনেক কিছু বলতে পারো, কিন্তু যারা যারা আমার ভালো বলে আমার ভিডিওটা, যারা যারা দেখতে, তাদের জন্য তোমাকে করতে হবে। তোমাদের মতন মানে ফালতু কমেন্টের জন্য তো আমি আর বসে থাকতে পারি না। তো থাক, বাদ দাও, তোমাদেরকে আমি ইগনোর করে আমার যারা আমার সত্যিকারের ইউটিউব ফ্যামিলি, মানে যারা আমাকে সাপোর্ট করছে, তাদের জন্য তো আমাকে করতেই হবে। তোমরা যা ইচ্ছা বলো, তো তাদেরকেই বলি। তো এই ট্যাটুটা আজকে আমি তোমাদের দেখানোর জন্য আমি জামাটা টপটা এরকম করেছি, হচ্ছিলো না, টেনে টেনে করেছি, দেখতে পাচ্ছ। এই দেখো, প্রথমে এটা এই পালকটার না অন্য ডিজাইন ছিল, এখানে নিচেও একটা কিছু লেখা ছিল, মানে ছিল, কিন্তু মানে যেটা আমি চয়েস করেছিলাম সেটা আমি লিখিনি, সেটা হলে এতটা চলে আসবে, সেটা আমি লিখিনি। এবারে পালকটা হচ্ছে দেখতে পাচ্ছ, এই দেখো, এটা একটা ময়ূরের পালকের মতন আছে, কিন্তু ময়ূরের পালকও বলতে পারো, অন্য কিছু পালকও বলতে, কিন্তু এর মাঝখানে হচ্ছে এটা, এটা হচ্ছে তোমার কি বলো তো, গোলাপ ফুল, রোজ। এই এইটুকুনি এরিয়া পালক, আর এইটুকুনি এরিয়া হচ্ছে, এর থেকে বেশি দেখাতে পারবো না, সরি, এইটুকুনি এরিয়া হচ্ছে তোমার গোলাপ আছে। আর এই যে এটাই ফার্স্টে আমার এখানে একটা ট্যাটু ছিল, এই ট্যাটুটা আমার পরে করা হয়েছে, এটা ফার্স্টে ছিল, এই ট্যাটুটা আমার পরে করা হয়েছে। এই দেখো, এইখানটাও একটা গোলাপ আছে, ছোট্ট, একদম ভালো হয়নি, দেখতে পাচ্ছি, এটা ভালো হয়েছে, এটাকে আমি পরে একবার করবো পুরো ঠিক করে। এই দেখো, এইটা এরকম করে দেখতে হবে, কিছু মনে করো না। এটা হাফ, হাফের মানে হাফ হচ্ছে মানে ফুল, হাফ এইটুকুনি হচ্ছে গোলাপ ফুল, আর উপরের মাথাটা হচ্ছে পাতা দিয়েছে, আবার এই মাথাটা হচ্ছে পাতা দিয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ইউনিক ডিজাইন, কত সুন্দর করেছে। তো এটাই দেখানোর জন্য তোমাদের আজকে টপটা এরকম করেছিলাম, তোমরা দেখে নিয়েছো, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, এরকম ভিডিও আমার দেখার মানে কমেন্ট করার জন্য, ভালো ভালো ভিডিও দেখার জন্য, আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কিছু উল্টোপাল্টা বলে ফেললে ক্ষমা করে দিও, আর এরকমই সাপোর্ট করো। আর কি বলবো, প্লিজ একটু এরকম করে সাপোর্ট করো। আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, টাইম পেয়ে উঠছি না, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার নিশ্চয়ই চেষ্টা করবো। ভিডিওটা লাইক কমেন্টস আর একটা সাবস্ক্রাইব করে দেবে, অনুরোধ রইল। টাটা।